আসসালামু আলাইকুম, গণিত পাঠশালার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে স্বাগতম। আজকে আলোচনা করব ধারার অঙ্ক নিয়ে। ধার একটি অঙ্ক আছে, এই রুলসের অঙ্কটি আপনার হচ্ছে খুবই সিম্পল একটি অঙ্ক, বাট খুবই পরীক্ষাতে আবার আসে। হ্যাঁ, খুবই সিম্পল একটা অঙ্ক। তো দেখেন অঙ্কটি কেমন। অঙ্কটি হচ্ছে যে 1 + 5 + 9 + 13 যোগ ধারাটির 15তম পদ কত হবে, তাই না? তো এই টাইপের অঙ্কর সলিউশন করতে গেলে আপনাকে কি করতে হবে, একটা সূত্র আগে আপনার জানতে হবে ধারার। সূত্রটি হচ্ছে কেমন, যে এনতম পদ যে a plus n minus one into হচ্ছে ডি। তো এখানে এ হচ্ছে আপনার, এই সূত্রটা আপনাকে মনে রাখতে হবে, আগে বলি। তো এখানে এ হচ্ছে আপনার প্রথম পদ, এ হচ্ছে প্রথম পদ, ডি হচ্ছে অন্তর, আর এন হচ্ছে এনতম পদ, এটারও তম পদ, এটা তম পদ, তৃতীয় পদ না কিন্তু তম পদ। এই হচ্ছে সূত্রটা, আপনাকে মনে রাখতে হবে এই সূত্রটা। তো চলুন এই সূত্র অনুযায়ী আমি যদি এই অঙ্কটি সমাধান করি তাহলে কি করব, তাহলে আমাকে প্রথম পদ নির্ণয় করতে হবে, তাই না? প্রথম পদ কিভাবে নির্ণয় করতে হবে, এ প্রথম পদ এ হচ্ছে, এই যে দেখেন এটা হচ্ছে প্রথম পদ 1, প্রথম পদ 1। দ্বিতীয় পদ সরি অন্তর যদি আপনাকে নির্ণয় করতে হয় আমার ডির মান দরকার, তাহলে অন্তর ডি সমান হচ্ছে কি করতে হবে, আমার প্রথম পদ থেকে দ্বিতীয় পদ থেকে প্রথম পদটি বিয়োগ করতে হয়। তাহলে প্রথম পদ কত 5, আর দ্বিতীয় পদ কত 5, আর প্রথম পদ 1, তাহলে বিয়োগ করলে হবে আপনার 4। এখন আমরা জানি কি, আমরা কি জানি যে এই যে এনতম পদ, সূত্রটা আমি এবার লিখি, এনতম পদ সমান সমান a plus n minus one, আমি এটা বাংলায় লিখলাম n minus one into d। তাহলে এর মান কত পেলাম 1, এন এর মান কত, দেখেন এন এর মান আমার কিন্তু 15তম পদ নির্ণয় করতে বলছে, তাই এটাই হচ্ছে আমার এন এর মান, এটাই আমার এন এর মান। তাহলে এন হচ্ছে 15 বিয়োগ 1, ডি কত 4 পেয়েছি। তাহলে গুণ করি, 15 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে আমার কত আসবে 14 ইন্টু 4।
4 14 56, তাই না? 56 আর 1 57। তাহলে কিন্তু আমি কি 15তম পদ কিন্তু বের পেয়ে গেছি এটা, তাই না? আমি 15তম পদ অর্থাৎ এন হচ্ছে কি বললাম 15তম পদ, এই যে 15তম, তাহলে অতএব 15তম পদটা কত? 57, 15তম পদ 57। খুব সহজেই কিন্তু আমি নির্ণয় করে ফেললাম। এখন যদি আপনাকে মনে করেন ধারার এই যে যোগের চিহ্নটা না দিয়ে এই যোগের ধরেন এই যে 1 + 5 + 9 13 এই টাইপের না দিয়ে আপনাকে যদি বলা হলো যে প্রশ্নটা এমন করে যে 1 1 2 3 5 8 13 21 ধারাটির মনে করেন আমি দশম পদ নির্ণয় করতে বললাম, দশমতম পদ কত, পদটি কত? তাহলে এক্ষেত্রে কি আপনারা কি আমার এই সূত্রটা ইউজ করবেন? এই ক্ষেত্রে কিন্তু এই সূত্র ইউজ করলে আপনার সূত্র অঙ্কটা মিলবে না। কি করতে হবে? এটাকে আমরা সহজে একটাভাবে করতে পারি, একটু ট্রিক্স করে, একটু মাথাকে একটু যদি একটু খাটাই। কেমন? আমরা এদের ভিতরে একটা ডিফারেন্স দেখব যে আসলে কার কত ডিফারেন্স আছে। তো একের সাথে একের দেখেন, আরেকটা জিনিস খেয়াল করব, ডিফারেন্স তো খেয়াল করবো। দ্বিতীয় হচ্ছে কে কার সাথে আসলে যোগ করে দ্বিতীয় পদগুলো হচ্ছে নাকি বিয়োগ করে দ্বিতীয় পদটা হচ্ছে, এইভাবে মানে পরের পদটা কিভাবে হচ্ছে, এর সাথে এটা যোগ করে হচ্ছে নাকি বিয়োগ করে এই পদটা হচ্ছে, এর সাথে এটা যোগ করে না বিয়োগ করে এই পদটা হচ্ছে, খেয়াল করব। তো দেখেন একের সাথে এক যোগ করে আমার কিন্তু দ্বিতীয় পদ হয়েছে, এই পদ, পরের পদটা হয়েছে 2, দুইয়ের সাথে এক যোগ করে পরের পদটা হয়েছে 3, তিনের সাথে 2 যোগ করে পরের পদটা হয়েছে 5, আটের সাথে 5 যোগ করে পরের পদ হচ্ছে 13, 13 আর 8 এটা যোগ করে হয়েছে 21, 21 আর 13 যোগ করে যেটা হবে দেখেন এবার নির্ণয় করতে হবে। তাহলে 1 2 3 4 5 6 7 8, তাহলে অষ্টমতম পদ আমার কত? অষ্টম পদ 21। তাহলে নবম পদ কত হবে আমার? নবম পদ এই যে আগের ট্রিক্স অনুযায়ী 21 যোগ 13 সমান সমান কত আসবে? 3 আর 1 4। হ্যাঁ, আর দশম পদ 34 যোগ 21, তাহলে 4 আর 1 5, 3 আর 2 6, এই 5।
কেটে দিলাম, 3 আর 2 5 55। তাহলে আমার দশমতম পদ হচ্ছে কত? 55। তো এই ধরনের অঙ্কগুলো কিন্তু দেখেন একই টাইপের, এখানে ধারাটির দশম পদ নির্ণয় করতে বলেছে আর এখানে ধারাটির 15তম পদ নির্ণয় করতে বলেছে। পার্থক্য কোথায় দেখেন, এই যে ধারার এখানে হচ্ছে আপনার যোগের দিয়ে দিয়েছে, ধারার যোগের ধারা, আর এখানে হচ্ছে আপনার এমনি স্বাভাবিক সংখ্যাদের একটা ধারা নির্ণয় করতে বলছে। তো এই দুইটা জিনিস আপনার কনফিউজ হয়ে যাওয়া, অনেক সময় কনফিউজ হয়ে যায় পরীক্ষার হলে। তো এই দুইটা ট্রিক্স আপনারা মনে রাখবেন, আশা করি ধারার অঙ্কের কোনো প্রবলেম হবে না।